ভারতের বিপক্ষে 41 রানে হেরে যাওয়া বাংলাদেশের জন্য ফাইনালে ওঠার লড়াইয়ে আপাতত পাকিস্তানের বিপক্ষে জয়ের কোনো বিকল্প নেই। যে ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে পারলেই পাকিস্তানের বিপক্ষে খানিকটা এগিয়ে থাকবে বলে বিশ্বাস ভারতের প্রখ্যাত ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষক হার্ষা ভোগলে। তার মতে বাংলাদেশকেও বিশ্বাস রাখতে হবে, তারাই এই ম্যাচ জিততে যাচ্ছে। ক্রিকবাজের শোতে এ প্রসঙ্গে হার্ষা ভোগলে মনে করিয়ে দেন, জয়ের জন্য মাঠে নামার আগেই আত্মবিশ্বাস থাকা আবশ্যক। তিনি বলেন, প্রথমত বাংলাদেশকে বিশ্বাস রাখতে হবে যে তারা জিতবে। মাঠে নামার আগেই আপনার এই বিশ্বাস থাকতে হবে। যখন আপনি বিশ্বাস করবেন তখনই জয়ের রাস্তা খুঁজে বের করতে পারবেন। এছাড়া হার্ষার মতে সাইফের পারফরমেন্স বাংলাদেশের জন্য বড় ইতিবাচক একটা দিক। টানা দুই ম্যাচে এভাবে রান পাওয়া প্লাস পয়েন্ট। তবে বাংলাদেশের জন্য টপ অর্ডার থেকে সাহায্য পাওয়াটাও এখন জরুরি হয়ে উঠেছে। ইমন তানজিদের এখানে ভালো করতে হবে। তিনি বলেন, সাইফ হাসানের ধারাবাহিক পারফরমেন্স ইতিবাচক দিক, তবে টপ অর্ডার থেকে আরও সাহায্য পাওয়া জরুরি। ইমন ও তানজিদের ভালো খেলার পাশাপাশি মিডিল অর্ডার থেকেও সাহায্যের প্রয়োজন হবে। শ্রীলঙ্কার পর ভারতের বিপক্ষেও 50 হাঁকানো সাইফ হাসানের আলাদা করে প্রশংসা করে তিনি বলেন, সাইফের মধ্যে সেই সক্ষমতা আছে, সে 5টা ছক্কাও মেরেছে, সে বুঝিয়ে দিয়েছে যে তার মধ্যে রান করার সেই প্রতিভা রয়েছে।
শহরের ভেতরে বা বাইরে ভ্রমণ করুন দেশ জুড়ে গাড়ি বুকে।
আজই ডাউনলোড করুন গাড়ি বুক অ্যাপ।
এছাড়া পাকিস্তান সম্পর্কে তিনি বলেন, পাকিস্তানের জন্য শাহিন শাহ আফ্রিদির বোলিং মূল শক্তি হবে। তার মতে পাকিস্তানের ওপেনিং কম্বিনেশন কিছুটা ভুগছে, তাই মিডল অর্ডার ও শুরুতে ব্যাটিংয়ে কাউকে ভালো করতে হবে। তবে এই ম্যাচে যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে তাহলে ইন্টারেস্টিং হবে, কেননা পাকিস্তান রান তাড়ায় দুর্বল হিসেবেই ধরা হচ্ছে। একই শোতে থাকা ভারতের সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিকের চোখেও পাকিস্তান এগিয়ে থাকবে। তিনি বলেন, হ্যাঁ, পাকিস্তান অবশ্যই এই ম্যাচে ফেভারিট। তাদের ভালো একটা বোলিং লাইন আপ আছে, কয়েকজন ব্যাটারও ভালো খেলছে, খেলোয়াড়দের স্কিল আছে। হ্যাঁ, আমার কাছে এই ম্যাচে পাকিস্তানই এগিয়ে থাকবে। তবে এই ম্যাচে তিনি আলাদা করে বাংলাদেশের একাদশে কয়েকজন খেলোয়াড়ের অন্তর্ভুক্তি চান। কার্তিক বলেন, আমি অবশ্যই এই ম্যাচে শেখ মেহেদীকে দেখতে চাই। পাকিস্তানের বাঁহাতি ব্যাটারদের বিপক্ষে অফ স্পিনার অবশ্যই কাজে দেবে। এটা অবশ্যই ভালো একটা সংযোজন হবে। আশা করি তাসকিনও এই ম্যাচ খেলার জন্য ফিট হয়ে যাবে। যদিও ভারতের বিপক্ষে চোটের কারণে বাইরে থাকা বাংলাদেশের নিয়মিত অধিনায়ক লিটন দাসের দলে ফেরা নিয়েই প্রশ্ন তুলেছিলেন তিনি। তার অন্তর্ভুক্তিতে টাইগাররা বাড়তি সহায়তা পাবে বলে বিশ্বাস এই ক্রিকেট বিশ্লেষকের। তিনি বলেন, সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এই ম্যাচে লিটন দাস খেলতে পারবে কিনা। পেস বোলারদের বিরুদ্ধে লিটনের পারফরমেন্স বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। তার সাথে তাওহিদ হৃদয়ের রান পাওয়াও দলের জন্য বেশ জরুরি বটে। Nazmus Sakib, on field.